হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মাইনর হিস্ট্রি তোমাদের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মাইনর হিস্ট্রিতে সভা ও সমিতি বলতে কি বোঝো, টিকা লেখো সভা ও সমিতি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইবার আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এই প্রশ্নটি। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করতে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এর বিনিময়ে তোমরা major, minor, MDC, DSE, AEC, SSC পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ মাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা। সভা ও সমিতি বলতে কি বোঝো, বা ঋগ্বৈদিক যুগে সভা ও সমিতি বলতে কি বোঝো। দেখো, ঋগ্বৈদিক যুগে সভা ও সমিতি নামে কিন্তু দুটি প্রতিষ্ঠান ছিল, যেই প্রতিষ্ঠান দুটি কিন্তু রাজাকে তার কাজকর্ম বা প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য কিন্তু সাহায্য করত। বোঝা গেল? তো সভা ছিল বয়োজ্যেষ্ঠ এবং জ্ঞানী ব্যক্তিদের প্রতিষ্ঠান। যারা বয়োজ্যেষ্ঠ ছিল অর্থাৎ বৃদ্ধ মানুষ যারা ছিল বা বয়স্ক যারা ছিল এবং জ্ঞানী গুণী ব্যক্তি যারা ছিল তাদের প্রতিষ্ঠানকে বা তাদের নিয়ে গড়ে উঠত কিন্তু সভা। এখানে কিন্তু মহিলারা প্রবেশ করতে পারতো না সভাতে। সমিতির অধিবেশনে গোষ্ঠীর সকল মানুষই কিন্তু স্বাধীনভাবে প্রবেশ করতে পারতো। তাহলে কি বললাম, সভাতে কিন্তু সবাই প্রবেশ করতে পারতো না, এটা বয়োজ্যেষ্ঠ যারা ছিল তাদের এবং জ্ঞানীগুণী ব্যক্তিদের প্রতিষ্ঠান ছিল, এবং এখানে কিন্তু মেয়েদের বা নারীদের মানে প্রবেশাধিকার কিন্তু ছিল না সভাতে। কিন্তু সমিতি সর্বসাধারণের পরিষদ ছিল, যেখানে সকল মানুষ সমাজের কিন্তু প্রবেশ করতে পারত এবং যে কেউ চাইলে এর সদস্য হতে পারত, সমিতির সদস্য। তো রমিলা থাপার একটা কথা বলেছেন যে কোনো কোনো রাজ্যে রাজা থাকতো না, এই দুটি সংগঠনই কিন্তু শাসন পরিচালনা করত। তাহলে কোনো কোনো জায়গায় রাজা যেখানে থাকতো না সেই সমস্ত জায়গায় সভা ও সমিতি নামে প্রতিষ্ঠান যে দুটো গড়ে তোলা হয়েছিল, এই সভা এবং সমিতি কিন্তু সমস্ত কিছু মানে পরিচালনা করতো। হ্যাঁ, তারপরে ডক্টর এ.এস. আলতেকার কি বলেছেন, প্রথম দিকে সমিতির ক্ষমতা ছিল সীমাহীন এবং তার সিদ্ধান্ত অনুসারে কিন্তু রাজাকে শাসনকার্য পরিচালনা করা মানে করতে হতো। কিন্তু পরবর্তীকালে সমিতির ক্ষমতা কমতে শুরু করেছিল এবং সভার ক্ষমতা কিন্তু বাড়তে শুরু করেছিল।
তো এই ছিল আজকের সভা সমিতি সম্পর্কে তোমাদের জাস্ট মাইনর হিস্ট্রি যারা আছে, খুব একটা বড় নোটস আসবে না তোমাদের, এখান থেকে শুধুমাত্র 3 মার্কসের নোটসটা তোমাদের পড়লেই কিন্তু হয়ে যাবে। এছাড়া তোমরা আমার লেখা বইটা পারচেস করতে পারো, যে কোনো বইয়ের দোকানে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে এবং সেখান থেকে পারচেস করে আমরা যে সাজেশনসগুলো দিয়েছি তোমাদের মাইনর হিস্ট্রিতে সেখান থেকে পড়লে পারেই কিন্তু তোমাদের পুরোটা কভার আপ হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.